সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি নিহত। আবারও সীমান্তে গোলাগুলি শুরু হয়েছে বন্ধুরা। খবরটি এসেছে ইত্তেফাকে, আপনারা যদি ঘাটেন তাহলে পাবেন উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের খবরটি। এটি সাতটা সাতে দেওয়া হয়েছে খবরটা। খবরটা হলো, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ইত্তেফাকে কি এসেছে। সিলেটে কোম্পানিগঞ্জের সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে বাংলাদেশি দুই তরুণ নিহত হয়েছে। এটি আগেও হতো এরকম। এই জিনিসটা হলো আপনার কি বলে প্রদাহ বলে একটা কথা আছে, এটা আগের মতো সেম কাজটাই এখনো হচ্ছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সীমান্ত আমাদের সুরক্ষিত না থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা মানুষরা বর্ডারের কাছে যারা রয়েছেন তারাও কিন্তু নিরাপদ নয়। ওই জায়গায় আমাদের বিজিবিকেও সতর্ক থাকতে হবে। আমরা আসেন খবরটা শোনাই। নিহতরা হলেন উপজেলার দদময়া সীমান্তের পূর্ব তুরম গ্রামের বুরহান উদ্দিন বুরহান উদ্দিনের ছেলে আশিকুর ও একই গ্রামের মৃত রব মিয়ার ছেলে মুশাহিদ। এই দুইজন, এই মুশাহিদ এবং আশিকুর দুইজনই কিন্তু মারা গিয়েছেন। কার গুলিতে মারা গিয়েছেন? এই যে খাসিয়া রয়েছে, ভারতীয় খাসিয়া, এই খাসিয়াদের গুলিতে আমার দেশের দুইজন নাগরিককে প্রাণ দিতে হয়েছে। এখন আসেন, বিজিবি ও পুলিশ জানায় দমদমা বারোশো ষাট মেইন পিলারের দুই নাম্বার সাব পিলারের পাশে ছয়শো গজ ভারতের অভ্যন্তরে পরিহাট নামক স্থানে ঘটনাটি ঘটে। ওই দুই তরুণ সুপারি চুরি করতে সেখানে গেলে ভারতীয় খাসিয়া গুলি চালায়। এতে আশিকুর ও মুশাহিদ মারা যান। এখন আমার কথা হলো বন্ধুরা, কেউ যদি সুপারি করতে যায়, তার মানে সুপারি করতে একজন গিয়েছে, সুপারি চুরি করতে একজন গিয়েছে আর তাকে গুলি করে দিল, এটা কি আসলে খবরটা মানে মানা যায়? ধরেন আচ্ছা, আমার পাশের বাড়িতেই যদি কেউ মোবাইলও রাখে, সুপারি তো দুই টাকা দাম, ধরেন মোবাইলও কেউ লক্ষ টাকার মোবাইল রাখলো, ও মোবাইলটা যদি কেউ ধরে গিয়ে, তাহলে কি তাকে মানে ডাইরেক্ট বন্দুক দিয়ে গুলি করে ফেলবে? খবরটা কিছু না কিছু একটা ভিতরে রয়েছে, বুঝলেন? আসলে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা হলো আগুন জ্বলতেছে। খবরটা যেহেতু উনিশ তারিখের, ডিসেম্বর উনিশ তারিখ, তার মানে গত একদিন আগে, তার মানে এই মুহূর্তে যেহেতু আগুন জ্বলতেছে বাংলাদেশের মধ্যে, তার মধ্যে আবার এটা তারা ঢুকাইতে চাইতেছে না, কারণ ভারত বিদ্বেষীটা ঢুকাইতে চাইতেছে না। এখন আসলে এটা কিন্তু ভারতের সরাসরি কাজ নয়, কাজটা হলো ভারতের যারা খাসিয়া রয়েছে তাদের মধ্যে তারা মেরেছে। এখন এটা উস্কে দিচ্ছে কারা, এই জিনিসটাও দেখতে হবে। উস্কে দিচ্ছে বাংলাদেশের মধ্যে যারা এই যে মৌলবাদী রয়েছে, আর ভারতের মধ্যে যারা মৌলবাদী মৌলবাদী সংগঠন রয়েছে। মৌলবাদী বলতে কি? মৌলবাদী বলতে মোল্লাদের বোঝায় না। আপনারা একটা জিনিস ভুল করেন, সেটা হলো মোল্লাদের মনে করেন মৌলবাদী, মোল্লাদের মৌলবাদী ওটা বোঝায় না। মৌলবাদী মানে মূল থেকে আসা, এটাকে বলে মৌলবাদী। কারণ হিন্দুত্ববাদের মধ্যে দেখা গেছে মূল থেকে আসে, মানে মূল জিনিসটাকে ধরে রাখে, শুধুমাত্র তারা নিজেরাই সঠিক, নিজেরাই সবকিছু ঠিক আছে এটা মনে করে। আর বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে এরকম কিছু রয়েছে যারা মানে ইসলামকে সঠিক বলতে গিয়ে তারা কিছু ভুল করে ফেলে। এই ভুলগুলির মধ্যে হলো যেমন একটা হিন্দু মানুষকে শুধু শুনেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি বা ব্যঙ্গ করেছে, শোনা মাত্র তাকে গিয়ে মেরেছে, মেরেছে তো মেরেছে, আবার গিয়ে জীবন মানে জীবন্ত পুড়িয়ে ফেলেছে। এই জিনিসটা যে করলো, পুড়িয়ে ফেললো, এটা কিন্তু ইসলামের মধ্যে নাই। এবং কেউ যদি যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হয়েছে ততক্ষণ পর্যন্ত সে অ্যাকশন নিতে পারে না। অথচ মানুষের কানে শোনা মানে একটা, অথচ একটা হাদিস শরীফে আসছে যে যদি কেউ একটা জিনিস শুনলো, শোনা মাত্রই সে বিশ্বাস করলো, বিশ্বাস করে আরেকজনকে বললো, তার মানে যে এই কথাটা বললো এই কথাটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে সে আরো বড় মিথ্যাবাদী। তার মানে যে মিথ্যা বলেছে তার যতটুকু পাপ হয়েছে তার থেকে আরো বড় পাপিষ্ঠ হলো যে এই কথাটাকে ছড়াচ্ছে। তার মানে এই হাদিসটার সাথে এটা কিন্তু মিল আছে। এই, এই মিলটা হলো একজন একটা জিনিস বলছে যে আমার আহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সে একটা কটূক্তি করেছে, কারণ আমি এটাকে বিশ্বাস করলাম, তাহলে আমি আরো বড় মিথ্যাবাদী হলাম না, এটা সত্য মিথ্যা যাচাই না করে তারপরে কি করলাম, ওই যুবকটাকে গিয়ে ধরলাম, ধরে আমি গিয়ে মানে ডাইরেক্ট পুড়িয়ে ফেললাম। এই যে জিনিসগুলো ঘটতেছে এই জিনিসগুলো হলো মৌল-, মৌলবাদী। এটা এই যে, আহ, কি বলে, কি ইসলাম জানি, হ্যাঁ, মানে, আহ, যাই হোক আমি ভুলে গেছি এই নামটা। এটা একটা সংগঠন আছে, দল আছে, সেখান থেকে আলাদা করে কিছু গ্রুপিং রয়েছে। এই গ্রুপিং থেকে আপনার জিনিসগুলা ইন্টারনেটের মাধ্যমে থেকে সবকিছু ছড়ায়। এখন বলা হচ্ছে বর্তমানে যে আমার দেশ, সে আমার দেশের মধ্যে, আহ, তারা ইন্টারনেট করে বলেছে যে এই জিনিসটা শুধুমাত্র গার্মেন্টস যে কাজ করতো ছেলেটা, ওই ছেলেটা গার্মেন্টস এর লোকেরা মারিয়েছে। কিন্তু মূল জিনিসটা বা মূল থিমটা কিন্তু এখানে আড়াল করে রয়েছে, কারণ এই সামনে নির্বাচন রয়েছে, এই জন্য সরকারও চাইতেছে যে এই জিনিসগুলো সামনে না আসুক। এই যে ভারতের দুইজন ছেলেকে মেরে ফেললো, এটাও তো বুঝতেই পারতেছেন, এই যে বলতেছে কি যে সুপারি চুরি করতে গেছে এই জন্য তাকে মেরে ফেলছে। এটা কি মানা যায় বলেন? এটা কি বিশ্বাসযোগ্য যে একজন লোক সুপারি মানে দুজন ছেলে সুপারি, একটা সুপারি গাছ রয়েছে, সুপারি গাছে, আহ, মানে ওইটা ভারতের জায়গার মধ্যে, আর ওইখান থেকে সুপারি নিয়ে আবার চলে আসবে, এই জন্য তাকে গুলি করে মেরে ফেলবে, এটা মানা যায়, ভাবা যায় যে এটা, এটার জন্য তাকে মেরে ফেলবে? আর এটা যে মারছে, এটা কোন-, এটা কিন্তু, আহ, আপনার ভারতের বিজিবিও মারে নাই, এটা মারছে কে? খাসিয়ারা মারছে। খাসিয়াদের কাছে অস্ত্র গেল কিভাবে? এটাও তো একটা ভাবার বিষয়, তাই না? তাই আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে এবং আমাদের ফোর্স আরো বাড়াতে হবে এবং আমাদেরকে, আহ, কি বলে যে বর্ডারের মধ্যে যে শক্তি সামর্থ্য আরো বাড়াতে হবে। শুধুমাত্র ভেবে করে চিৎকার চেঁচামেচি করলেই হবে না। আর ভারতের বিরুদ্ধে আমরা বলতেই পারি, কিন্তু বলার আগে একটা জিনিস ভাবতে হবে, সেটা হলো আমাদের ভারতের সামনে দাঁড়ানোর মতো শ-, শক্তি সামর্থ্য সেরকম আছে কিনা সেটাও ভেবে দেখতে হবে। আপনাদের কি মনে হয় যে আমাদের ওইরকম শক্তি আছে? যদি মনে করেন শক্তি আছে তাহলে অবশ্যই কমেন্টস এর মধ্যে আপনারা বলে যাবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক ও টিকটকে দেখলে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।